নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি তুলে ধরতে চলেছি যে ঝাড়খণ্ডের আড়িয়া চিরুডি গ্রামে আপনাদের যে সমস্ত কাড়াগুলি আছে প্রতিদ্বন্দ্বী হিসেবে কমিটির কাড়া, তো সেই কাড়াগুলি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আপনারা জানেন যে এখানে কাড়াই কাড়া আড়া আছে, আর যদি কাড়াটাকে না নেওয়া হয় তাহলে আরও একান্ন হাজার টাকা দেওয়া হবে। তো এরকমই বিশাল দুর্দান্ত দুর্দান্ত আছে কাড়া এবং কাড়ার প্রাইজ। তো আপনারা কাড়ালা দেখতে থাকুন।
পিরিতির ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পিরিতির ফুল ফুটে। আমার বন্ধু রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, এই গো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, খুঁটে হে বতর পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি। বুঝলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, তুই দেখলে আমি হলি বুড়ি, ও চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বন্ধু হে চুপতে গেলি যেমন মেহামুড়ি। ও আজকাল বাজার পাখা পারি রে, পারি রে, দাঁড়ালো রে সাইকেল বালা সকালে যাবো, দাঁড়ালো রে সাইকেল বালা যাবো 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 রে, দাঁড়ালো রে সাইকেল সকালে যাবো। পাকাবো হালের মা আরে তুমি দিলার জলে পরমাসিনা দেখিয়ে লাগলো তো প্রেমের হাওয়া, পরমাসিনা দেখিয়ে লাগলো তো প্রেমের হাওয়া।
প্রেম প্রীতি বড়ই জ্বালা, প্রেম প্রীতি বড়ই জ্বালা, আমার প্রেম প্রীতি বড়ই জ্বালা। ঘুরবে খেলবে তার বিয়া, এগো ঘুর ঘুর আর বিটির ছলে, ঘুরবে খেলবে তার বিয়া, ঘুর ঘুর আর বিটির ছলে। সবাইকে জানাই নিমন্ত্রণ, সবাইকে জানাই নিমন্ত্রণ, আজকে দিনের দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ।
তো আপনারা এতক্ষণ থেকে দেখলেন সাতটি কাড়া, আড়িয়া চিরুডি আসরে সাতটি কাড়া দেখালাম। তো এটার মধ্যে আপনার প্রত্যেকটি কাড়ার এখন জোড়া হয়নি, একটিরই জোড়া হয়েছে, সেটা হচ্ছে তিন নম্বর কাড়া ঘল্টু মাহাতোর কাড়াটা জোড়া হয়েছে, বাকি কাড়াগুলির একটাও জোড়া হয়নি। তো সাতটি দেখিয়েছি, আরও কাড়া আছে, তো সেই কাড়াগুলি আপনারা কিন্তু কমিটি মহাশয়ের কাছ থেকে আপনারা একটু জেনে নেবেন। তো তাই আপনারা কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু ফোন করে জেনে নেবেন। আর এক নম্বর কাড়ায় আপনার প্রাইস জানা নেই, এক একান্ন হাজার টাকা আছে, বা যদি একান্ন হাজার টাকা বা একটা কাড়া আছে, তো কাড়া না নিলে একান্ন হাজার টাকাটা দিয়ে দেবে যদি আপনারা জিততে পারেন। আর তার সাথে আপনার আছেন দুটা একচল্লিশ হাজার টাকা, তারপরে আপনার আছে তিরিশ, বা এরকম করে করে আছে অনেকগুলা প্রাইজ। তো আপনারা বাকি প্রাইজগুলো একটু জেনে নেবেন দয়া করে। তো আরও আপনারা আপডেট পেতে যদি না জোড়া কনফার্মটা পেতে চান, তো অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা কিন্তু সেই জোড়া কনফার্মটা পেয়ে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।